পোখরায় আমার শেষ সকাল। আমি এখন বাসে করে কাঠমান্ডুতে যাব। সো বাসের জন্য অপেক্ষা করছি। এই হচ্ছে আমার লাগেজ। এখানে বাস আসবে। এখানে পোখরা যাওয়ার সবচাইতে যে বাসটা ভিআইপি ভালো বাস, সেই বাসটাতেই যাব। বাট যত ভালো বাসই হোক না কেন, যারা প্রথমবার পোখরায় আসবে বাসে করে তাদের জন্য বলে রাখি, রাস্তাটা কিন্তু সহজ না, অনেক ডিফিকাল্ট। জাস্ট এরকম এরকম ভয়ঙ্কর রাস্তা, মাথা ঘুরাবে যতই সে জার্নি করে থাকুক না কেন, ট্রাভেল এক্সপিরিয়েন্স থাকুক না কেন, মাথা ঘুরাবে, বমি আসতে পারে, প্রচণ্ড ঝাঁকুনি, রাস্তা খুবই খারাপ। কনস্ট্রাকশন চলতেছে এখন, ওরা বলছে যে আফটার ফাইভ ইয়ার্স ওদের রাস্তা এমন পিচ ঢালাই হয়ে যাবে। বাট পিচ ঢালাই হলেও ওই রাস্তাটা হয়তো ঝাঁকুনিটা কমবে, কিন্তু ওই বাস যে মোড়টা নেয় এরকম এরকম করে, সেই মোড়টা তো আর কমবে না। সো এটা জেনে রাখা ভালো। আর এই বাসটার মধ্যে ব্রেকফাস্ট, লাঞ্চ, স্ন্যাক্স, কফি এগুলির ব্যবস্থা আছে। সো এক্সট্রা ফুড ক্যারি করার কোনো দরকার নেই। ফুড কোয়ালিটি ভালো, fresh food, so no worries. আর আমার মধ্যে একটা বিষয় কাজ করে সবসময়, আমি যেখানেই থাকি সেই জায়গা থেকে সেই জায়গায় যেমন প্রথম আসতে যেমন অস্বস্তি লাগে, যাব কি যাব না, এমন একটা দ্বিধাদ্বন্দ্বে ভুগি। আবার যখন সেই জায়গা থেকে আবার ব্যাক টু প্যাভিলিয়নে যেতে চাই, তখন ওই জায়গার জন্য খুব মিস করি, ওই জায়গা ছেড়ে যেতে ইচ্ছা করে না। আমি প্রায় চোদ্দ দিন পোখরায় ছিলাম। পোখরা থেকে এখন যেতে মন খারাপ লাগছে, অনেক মিস করছি। আমি যেই বাসাটাতে ছিলাম হোমস্টে, ওই মাজি পাপাজি, ওরা মাজি, আমরা আঙ্কেল আন্টি বলি, বাট ওরা এখানে মাজি পাপাজি বলে। So they are very nice, very homely. তাদেরকে মিস করব, মিস করছি। আমার বাস হচ্ছে সাতটা, আমি একটু আগে এসছি, থার্টি মিনিটস আগে এসছি, কারণ মিস করতে চাই না। এখন যদি মিস করি টিকিট আবার কখন পাওয়া যাবে যায় না। আর ওখানে চেক আউটও করে দিয়েছি, সো একটু আগে এসছি। সকালবেলা ভালো লাগছে, ওয়েদার ভালো লাগছে, not bad. আর যেহেতু অনেকক্ষণ বসে থাকতে হবে, সো একটু হাঁটাহাঁটি করে নিলাম। আর ও বাসে যখন ব্রেক দেয়, লাঞ্চের ব্রেক, স্ন্যাক্সের ব্রেক, তখন বাসে একটু থামে, ওয়াশরুমে যাওয়ার জন্য বাসে একটু থামে, তো তখনও চাইলে দশ মিনিট পাঁচ মিনিট হাঁটাহাঁটি করা যায়। এই তো বাসে যারা ঘুমোতে পছন্দ করেন বা ঘুম আসে তাদের জন্য এই বাসটা কমফোর্টেবল, সোফা সিস্টেম বাসটা কমফোর্টেবল বাস।
এই তো আমার পোখরার জার্নি। পোখরায় কোথায় কোথায় ঘুরলাম সেটা না হয় আরেকদিন বলবো। আজকে যাচ্ছি পোখরা থেকে কাঠমান্ডু, ওইটুকুই বললাম। Have a nice day, bye. Pokhara, Pokhara তো না, পোখারা।